হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নিয়ে আসলাম প্রতিদিন মতো আরেকটু ভিডিও। যেহেতু আমি ভিডিও ছাড়তে হয় সবসময় হচ্ছে আপনাদের মাঝে প্রতিদিন একটা একটা করে রেডি করে রাখতে হয়। এখানে হচ্ছে মুরগির ঠ্যাং, ঘিলা এগুলো হচ্ছে রান্নার রেসিপি। তো হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করে দিচ্ছি আমি পুরো ভিডিওটাই। এখানে হচ্ছে আমি দেখতেই পেয়েছেন আমি পেঁয়াজগুলো কত সুন্দরভাবে ভেজে নিয়েছি। তারপর হচ্ছে মশলা, আদা রসুন বাটা এবং হচ্ছে সব ধরনের মশলা, লাল মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো সবগুলো হচ্ছে এখানে অ্যাড করে নিয়েছি। আর হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে হচ্ছে কি সুন্দরভাবে দেখেন আমি এই করে নিয়েছি। আর এগুলো হচ্ছে সবগুলোই হচ্ছে দেশাল মুরগির ঠ্যাং, গিলা, কলিজা। এর সাথে হচ্ছে কয়েকটা আলুও দিতে হবে। আলু ছাড়া হচ্ছে ওরা খেতেই চায় না। তো এই যে আমি সবসময় হচ্ছে আপনাদেরকে বলি যে মশলাটা কষিয়ে নেবেন। দেখেন আমি কি সুন্দরভাবে হাতে নাড়িয়ে একদম হচ্ছে সুন্দরভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আমি নিজেই বসে রান্না করছি। তারপর হচ্ছে এখানে হচ্ছে ওরা হচ্ছে আলু খেতে খুবই পছন্দ করে, যার জন্য হচ্ছে আলুও হচ্ছে আমি কেটে অ্যাড করে নিচ্ছি এর মধ্যে। মানে বলতে গেলে বলা যায় সব মাংসের ভিতরে হচ্ছে ওনারা হচ্ছে আলু খোর, আলু লাগবেই। তো এখন হচ্ছে যে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এখন আমি যে সবগুলো মানে মুরগির যে অংশগুলো আছে, ঠ্যাং, ঘিলা, কলিজা, মাথা এগুলা হচ্ছে আমি দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে পাখনাগুলো হচ্ছে এমনিতেও হচ্ছে নেওয়া হয়নি, চামড়াগুলো একজনকে দিয়ে দেওয়া হয়েছে, কারণ হচ্ছে বিয়ে বাড়ির মধ্যে হচ্ছে এত কাজ কেউ করতে চায় না। তো এদিক দিয়ে হচ্ছে এই যে দেখেন আলুগুলো হচ্ছে আমি কেটে কষানোর মধ্যে দিয়ে দিয়েছি। মানে একদম মানে আমার যে রান্নাগুলো আছে আপনারা খেয়াল করে দেখবেন আলু প্রত্যেকটার মধ্যে রান্না লাগে। গরুর মাংস বলেন, ব্রয়লার বলেন, মানে এন এভরিথিং এর ভিতরে আলু লাগবেই। আলু হলে এত পছন্দ ওনাদের। তো এখন হচ্ছে আমি নেড়ে চেড়ে হচ্ছে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি, ঢাকা দিয়ে ঢেকে একদম হচ্ছে একটু মাখো মাখো গিয়ে বলে কষিয়ে নেব। তো আর করির দেশ গ্রামে একদম হচ্ছে লার্কির চুলার রান্নার স্বাদ তো সেই টেস্ট। কিন্তু এখন তো আমরা সবাই আধুনিক হয়ে গেছি, লার্কির চুলার মধ্যে রান্না তেমন একটা করাই হয় না। আর হচ্ছে গরম মশলা বাটা, তারপর হচ্ছে গরম মশলা, আস্ত গরম মশলা, আর এখন হচ্ছে লাস্টে হচ্ছে জিরে গুঁড়াটা অ্যাড করে নেওয়া হয়ে গেছে। তো তরকারির মধ্যে একদম পাক উঠে গেছে, এখন হচ্ছে তরকারি একদম হোয়া হোয়া হয়ে গেছে, এরকম একটা অবস্থা। তো এই প্রসেসে যদি আমার রান্নাটা দেখে যদি কারো ভালো লাগে আমার পেজের পাশে থাকবেন এবং হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে দেখেন চমৎকার রান্নাটি হয়ে যাচ্ছে। তো এই যে চমৎকার রান্নাটি হয়ে গেছে। আজকের মতো এখানেই সবাই ভালো থাকবেন, আমার জন্য অনেক দোয়া করবেন যাতে পেজে আরও আর নতুন নতুন উপহার আপনাদেরকে দিয়ে যেতে পারি ভিডিও। তো আজকের মতো এখানেই সবাই ভালো থাকবেন। Love you everyone.